নমস্কার বন্ধুরা, আমি উজ্জ্বল। আমার চ্যানেল Journey With Ujjwal-এ আবার আপনাদেরকে স্বাগত জানাই। আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি। দেখুন, আমাদের গ্রামে, গ্রাম বাংলায় একটা খুব সুন্দর দুর্গা মন্দির, প্রায় 300 বছরের পুরনো। এই মন্দিরটা নতুন রূপে আবার এসেছে, তৈরি করা হয়েছে, কিন্তু এই মন্দিরটা হচ্ছে 300 বছরের পুরনো। এই মন্দিরটা হচ্ছে আপনার আসানসোল থেকে গৌরান্ডিল যে লাইন আছে, গৌরান্ডি রাস্তা আছে, সেই তার মাঝখানে লালগঞ্জ বলে একটা গ্রাম আছে, সেই গ্রামে রাস্তার ধারে এই মন্দিরটা। দেখুন, লেখা আছে জয় মা দুর্গা। 300 বছরের পুরনো এই দুর্গা মন্দির। খুব সুন্দর মন্দিরটা। আমাদের গ্রাম বাংলাতে যে এত সুন্দর মন্দির হয় সেটা আপনারা দেখুন। খুব সুন্দর মন্দিরটা। এবং এই মন্দিরটা দেখবেন যে রথের আদলের মন্দির, মনে হচ্ছে রথের উপরে, এটা একটা রথ। আপনারা পরে দেখতে পাবেন আমি কেন বললাম যে এই মন্দিরটা রথের ডিজাইনের করা হয়েছে। দেখুন, প্রথমে মন্দিরের উপরে, তোরণের উপরে শিব পার্বতী এবং পাশে দুটো সিংহ। দেখুন শিব পার্বতী, তার উপরে ধ্বজা উড়ছে। দেখুন, এখন মন্দিরে দুর্গাপূজা তো, তার জন্য প্রতিমা গড়ার কাজ শুরু হয়ে গেছে। দেখুন, দুদিকে দুটো পরী আছে। সবাইকে মন্দিরে আসার আহ্বান জানাচ্ছে। দেখুন মন্দিরটা খুব সুন্দর মন্দির, এত সুন্দর মন্দির কি বলবো যে আপনারা দেখুন মন্দিরটা দেখে আপনাদের আমার তো ভালো লেগেছে, আপনাদের নিশ্চয়ই খুব সুন্দর লাগবে মন্দিরটা। দেখুন মন্দিরটা। আর এই মন্দিরটার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। প্রায় 300 বছরের পুরনো এই মন্দির। দেখুন, দেখুন রথের আদলের কেন বললাম, দেখুন কোনারকের চাকা, মনে হচ্ছে যে মন্দিরটা আপনার, দেখুন রথের আদলের মন্দিরটা কত সুন্দর মন্দিরটা করেছে শুধু দেখুন, খুব সুন্দর দুর্গা মন্দির। এটা কোনো শহর অঞ্চল নয়, এটা আমাদের একদম গ্রাম অঞ্চলে দুর্গা মন্দির। আসানসোল থেকে গৌরান্ডি দেখবেন আপনারা, দেখাচ্ছি আপনাদেরকে, আসানসোল থেকে গৌরান্ডি যাবার যে রাস্তা, সেই রাস্তা মাঝখানে লালগঞ্জ গ্রাম, প্রায় 10 কিলোমিটার আসানসোল থেকে আসতে হবে।
এই লালগঞ্জ গ্রামে এই দুর্গা মন্দির। এটা ব্যাক সাইড, পেছনের দিক মন্দিরের। দেখুন, এটা স্টোর রুম। দেখুন, উপরে নারায়ণ আছেন, স্বয়ং নারায়ণ। দুটো চূড়ো, দুদিকে দুটো চূড়ো। এটা ব্যাক সাইড, পেছনের দিকে। দেখুন, খুব সুন্দর, খুব সুন্দর মন্দির। ওই যে রাস্তা, ওইটা হচ্ছে আসানসোল থেকে গোরান্ডি যাবার রাস্তা, 10 কিলোমিটার। আসানসোল থেকে আসার পর লালগঞ্জ গ্রাম, এই গ্রাম রাস্তার ধারে এই মন্দিরটা, একদম রাস্তার ডান দিকে। দেখুন রথের চাকা আদলে দেখুন মন্দিরটা, দেখুন মনে হচ্ছে রথের উপর মন্দিরটা। খুব সুন্দর করেছে মন্দিরটা, মা দুর্গার মন্দির। প্রায় 300 বছর পুরানো এই মন্দির। চলুন এবার মন্দিরের ভিতরে প্রবেশ করা যাক। এখনও কমপ্লিট হয়নি কাজ, সামান্য কিছু বাকি আছে। দেখুন প্রতিমা করার কাজ শুরু হয়েছে। দেখুন কত সুন্দর মন্দিরটার কাজ। এই দেখুন, এখনো সামান্যটুকু বাকি আছে মন্দিরের কাজ সম্পূর্ণ করার। চলুন গর্ভগৃহে প্রবেশ করুন। দেখুন আপনারা মন্দিরের ভিতরের অংশটা, গর্ভগৃহটা দেখুন, উপরের এটা খুব সুন্দরভাবে সাজিয়েছে মন্দিরটা। দেখুন কত সুন্দর। দেখুন মন্দিরের দেওয়ালে এটা আঁকা হয়েছে, শিব স্বয়ং ভগবান ভোলানাথ আছেন উপরে। সামনে দেখুন মন্দিরের গর্ভগৃহ। দেখুন পুরোহিত মশাই পুজো করছেন, ডেলি পুজো করে, প্রতিদিন পুজো হয়। দেখুন এটা বেদি, মা দুর্গার বেদি।
এবারে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনাদের মন্দিরটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন। নমস্কার।